আমরা সবাই সাক্ষী।
তো যারা এসেছেন প্রত্যেকে আমাদের রোদ্দুরের পক্ষ থেকে আমরা ঘড়ির কাঁটার সাথে এগোচ্ছি। স্বাগত ভাষণ।
তার যে সম্পাদক একাই মোটামুটি চওড়া কাজ বিস্তৃত করে রোদ্দুরকে এগিয়ে নিয়ে চলেছেন। আমরা হয়তো মাঝে মধ্যে শাখা প্রশাখার মতো দিয়ে যায় দু লাইনে, সেই ছড়া সূত্রকে অবলম্বন করে একটা ছড়া প্রতিযোগিতা হয়, তাতে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হন তাদেরকে রোদ্দুর পুরস্কৃত করে। এবারে আমাদের প্রয়াত উপদেষ্টা দিব্যেন্দু চ্যাটার্জির নামে সেই ছড়া প্রতিযোগিতা তার সুযোগ্য পুত্র স্বর্ণেন্দু চট্টোপাধ্যায় স্পন্সর করেছে। এমনিভাবে রোদ্দুর আরও এবার নতুন সংযোজন, গুরুকুল এই ট্রেনিং কলেজের পক্ষ থেকে গুরুকুল আচার্য সম্মাননা প্রদান করছে এইবার প্রথম রোদ্দুর। সেই গুরুকুল আচার্য সম্মাননা।
কারণ কি, বর্তমানে যে ডিজিটাল মিডিয়া, আমরা বই কিনি, বই পড়ি মেনলি সময় কাটানোর জন্য, বিনোদনের জন্য এবং জ্ঞান লাভ করার জন্য। জ্ঞান লাভ করার একটা শ্রেণী আলাদা আছে, যারা জ্ঞান লাভ করেই যায়, তারা কিন্তু সময় কাটানো বা বিনোদনের জন্য বই পড়ে।
ফুল বলে দেব দাও গো তোমার সেবা আমার ঘরে ফুল বলে। ধন্য আমি, ধন্য আমি মানি বনে ফুল বনে।
রোদ্দুর সম্পাদক মিহির পাল মহাশয়। এরপর আমরা দ্বিতীয় বই উদ্বোধন করছি। আমরা সাক্ষী থাকছি, আমরা সবাই রোদ্দুর সভাপতি দেবীপ্রসাদ সরকার প্রধান থাকলাম। লোহার দেব কলমের ফসল কবি। ধন্যবাদ সাহিত্যিক এবং কবি মোহন মদন মোহন সকলে। এটাই তো সাহিত্য। সাহিত্য বলতে আসগর আলী সাহেবের আরো একটা বই তুলে দিচ্ছে। সাহিত্য ফসল তার কলমের কালি থেকে।
কবিতা পাঠ বা দুটো বক্তব্যই নয়, সাথে আমরা গুণীজনদেরও যোগ্য মর্যাদা দেবার চেষ্টা করেছি। নূতন শিল্পী, নূতন কবি যারা, তাদেরকে উৎসাহিত করার জন্যে আমাদের নূতন একটা বিভাগ উদীয়মান কবি, খুব ভালো। এবারকে উদীয়মান কবি হিসেবে নির্বাচিত তীর্থেশ্বরী হালদার এসছেন।
আমার কবিতার নাম মুক্তির স্বাদ। প্রথম দেখা কলেজের শ্রেণীকক্ষে, কোঁকড়ানো চুল আর মিষ্টি হাসি, পটল চেরা চোখের চাহনিতে খুঁজে পেয়েছিলাম জীবনের প্রতিবিম্ব। স্থান পেয়েছিল মনের মণিকোঠায়। সহপাঠীর সুবাদে হয়েছিল বাক্য বিনিময়।
হলো না তো তেমন কিছু, চাকরি পেলাম কই? বাবার ঘরে সারা জীবন তেমন ছেলে নয়। অল্প দামে ভাঙা চোরা একটা টোটো কিনে কে যাবে গো আমার টোটোয়? হাত ছাড়ি দিনে মায়ের কথায় সত্যি হলো, ঘুরছি টোটো করে, মা আমার আর ডাকে না, উঠছি এখন ঘরে। নমস্কার।
এবারের নয়, বারবারই আকাশবাণী কলকাতার গীতাঞ্জলি বিভাগ থেকে যে প্রাত্যহিকের চিঠি চাপাটি পড়ানো পড়া হয়, এখানকার সেই নিয়মিত লেখক তালিকায় থাকেন। এবারে বোধহয় কি সংযম, সেই সংযমে সেরা পত্র লেখকের সম্মান পেয়েছেন এবং আকাশবাণী থেকে সেই ইন্টারভিউ দিয়েছেন। আমরা সেই শুনেছি সেই তার ইন্টারভিউ।
সে এমন
এই রোদ্দুরে প্রথম আসার জন্য আজকে সকালেই আমি ছোট্ট করে একটা ছড়া লেখার চেষ্টা করেছি রোদ্দুরকে নিয়ে। রোদটা ছিল সোনার মতো, নিজের ঘরের কোনার মতো, পাখির বাসা বোনার মতো, আসলে তা মনের মতো। এ রোদ আবার ছায়ার সাথী, খেলায় খেলায় মায়ার সাথী, ছায়া সে তো কায়ার সাথী।
শিক্ষকতা করেন আর বোধহয় সম্ভবত মল্লারপুরেই থাকেন, তাই তো? হ্যাঁ।
স্মরণিত কবিতা, সামনে দুর্গাপুজো, তাই মা দুর্গাকে নিয়ে আমার কবিতা। আমার দুর্গা, আমার দুর্গা প্রথম যাকে চিনেছি তারই দয়ায় ভালোবাসায় এই পৃথিবীতে এসেছি, তারই দয়ায় ভালোবাসায় এই পৃথিবীতে এসেছি। আমার দুর্গা স্কুলের দিদিমণি, দিয়েছেন শিক্ষার আলো, তারই জন্য এখানে উপস্থিত হয়েছি, বেসেছেন ভালো। আমার দুর্গা পাড়ার নাম করা খেলোয়াড় দীপা পিসি, ওকে দেখেই আমাদের শুকিয়ে যেত মুখের হাসি। আমার দুর্গা অফিস, স্কুল, কলেজ, গাড়ি, এরোপ্লেন চালায়, রান্নাতেও সে।
পূবালি ভেদিয়া সোনালি ছড়ায়ে ওই হাসে দিনমণি, নিশি ঘুম ঘরে খসিয়া পড়ে ওই উষার ঘণ্টাখানি। দিকে দিকে শুনি পাখিরা গায়ে ওই কি আনন্দ সুরে, দলে দলে ছাড়ি আপন কোলায় ওই উড়ে যায় দূরে দূরে। শান্ত সকালে শান্ত নদী ওই বয়ে চলে ধীরে ধীরে, তারি পাশ ঘেঁষে শুভ্র কাশ ওই হেলে দুলে মাথা নাড়ে। চারিদিক দেখি সবুজে সবুজ, ওই ক্ষেত ভরে সবুজ ধানে ধানে, আলে আলে ছোটে উদাসী বাউল ওই সুর আগমনী গানে গানে। গ্রাম ছেড়ে মিঠো পথ ধরে ওই ছোট ছোট ছেলে মেয়ে মাকে ধরে হাঁটে গুটি গুটি পায়ে ওই আধো আধো ঘুম ঘরে।
পারি, অফিস কাছারিতে কলমও ধরতে পারি। আমি মাতঙ্গিনী হাজরা, আমি ইন্দিরা, বুক পেটে গুলি খাই, সেনা হয়ে বন্দুক হাতে দেশের হয়ে করি লড়াই। আমরা নারী গো, আমরা নারী।
মাথা বাগানে শিউলির কুঁড়িগুলো পাপড়ি মেলার অপেক্ষা। শিশির স্নিগ্ধ মালতী লতা হাতছানি দিয়ে যাচ্ছে শারদ লক্ষ্মী। নীল আকাশে শুভ্র মেঘের ভেলা।
আছো মন মাঝে নাকি থাকে ঠাই। শয়নে স্বপনে তুমি আছো মন, আছো যত কাছে, তোমার লোভে নির্বাসিনী কত বাছে। খাতা খাতাকে কলম মন সব দিই তব, মনে মনে মিল হলে কত কথা কব। সুখ দুঃখের কথা কবিতাতে বলি।
একমাত্র স্বচ্ছ চোখ দুটোই নিখুঁত সৌন্দর্য। আমি রূপোর মতো রূপসী, ওর চললে সম্মোহিত আধ্যাত্মিক শুদ্ধি। তোমার আমার মিলনে তৃপ্তি দেবে, তৃপ্ত হব কি আমি?
আবার আসিব ফিরে, একটা জিজ্ঞাসা চিহ্ন। আবার কি ভাই হবে আসা এই ধরনই পরে, আবার কি ভাই আসবো ফিরে বাংলা মায়ের ঘরে? আদর মাখা মুখগুলো সব আবার দেখা যাবে, বাবা মায়ের আদর স্নেহ আবার পাওয়া যাবে। বিকেলবেলা সবাই মিলে।
হয়ে উঠছিল ঈশ্বরের ভূখণ্ডের মতো নরম। মাটি লাগাতে লাগাতে পিতার মতো তৈরি করছিলাম তার অনন্ত সম্ভাবনা। ফুটে উঠবার জন্য কেঁপে উঠছিল কচি পাতার মধ্যবর্তী মুকুল, আর মুকুলের ভিতর এক অনাঘ্রাত পুষ্প। মাটি লাগাতে লাগাতে মনে হচ্ছিল।
বাবা আমার শিবের ভক্ত, কালীর ভক্ত মা যে, ভক্ত দিদির মনে সরস্বতীর বীণায় বাজে। বোনটি আমার রোজই করে মা লক্ষ্মীর পুজো, ভক্ত আমি কোন ঠাকুরের ছড়া শেষে খুঁজো। এই যা বলাই হয়নি গণেশ, পছন্দ ছোট কাকুর, আর আমি কার ভক্ত তিনি রবীন্দ্রনাথ ঠাকুর। নমস্কার।
বেশ করেছি মাছ ধরেছি, কাতলা রুই মৃগেল কই, বড়শি দিয়ে টোপ দিয়েছি। বেশ করেছি ভালোবেসেছি, শ্যামলা বরণ নধর গরণ বউ করে ধরে নিয়েছি।
মানুষ অন্যান্য সকল জীব থেকে একটু আলাদা। সেই মানুষের মধ্যে আবার কিছু কিছু মানুষ আরো বেশি আলাদা। আর সেই আলাদা মানুষগুলোর মধ্যে একটা শ্রেণী হলো সাহিত্যিক, কবি। এই সাহিত্য নিয়ে যারা বেঁচে আছি তারা সাধারণ মানুষের থেকে যে কতটা আলাদা সেটা আমরা যারা সাহিত্য নিয়ে ভাবি তারা বুঝি। তো সেই সাহিত্যের মধ্যেও আবার এখানে দেখছি কত রকম ভাগ, কবি, নাট্যকার, প্রাবন্ধিক, গল্পকার, ঔপন্যাসিক, আরো কত আছে।
মদনবাবুকে উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন কুসুমকলি বিভাগের সম্পাদিকা।
করছি, যেটা আমাদের কাছে পরম প্রাপ্তি।
বিশেষ স্মারক তুলে দিচ্ছেন তেইশে জ্ঞানীগুণী সম্বর্ধনা প্রাপ্ত শিক্ষক রোদ্দুরের বার্তা সম্পাদক বরুণ কর্মকার মহোদয়।
স্মারক চলে যাচ্ছে আমাদের আজকে জ্ঞানীগুণী সম্বর্ধনা প্রাপক মাননীয় শ্রী।
রোদ্দুর রোদ্দুর তুমি জাগো একবার, দূর করো অজ্ঞতার গাঢ় অন্ধকার, চারিদিকে পাপে পূর্ণ এই চরাচর, রাজার দুর্নীতির টানে সাই না হাত। দাও বিবেক বুদ্ধি, জাগাও মানবতার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, প্রথমে প্রথমটা শেষ হোক, এটা বহু চর্চিত। আচ্ছা, এবারে দ্বিতীয় তপন রায়চৌধুরী, কলকাতা ছিয়াশি, তাকে সম্বর্ধনা দিচ্ছেন নিখিল কুমার সিনহা মহাশয়। একটু জোরে হাত তালি। তাকে সম্মান। তৃতীয় স্থানাধিকারী মতিয়া রহমান, কবি, সাহিত্যিক এবং পুতনা ছড়াকার আতিউর রহমান মন্ডল, তাকে সম্বর্ধনা জ্ঞাপন করছেন আমাদের রোদ্দুরের পক্ষ থেকে। আমরা আপ্লুত, আমরা ধন্য। চারা গাছ তুলে দিচ্ছেন, যা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে যুক্ত, জড়িত। সে গাছ প্রাণ, প্রাণ গাছ।
পালাবেন না।
ডালি। যাই হোক, যেদিন মিহিরদা আমায় ফোন করে বললেন, আমি খুব খুবই আনন্দ পেয়েছি এবং উনি আমার মনে হয় উনি আমাকে প্রেরণা দিলেন আগামীতে ভালো কিছু লিখে দেখাবার জন্য।
পুরস্কার তুলে দিচ্ছেন শিলাপাল। এ পর্বটা এখানেই শেষ। সঞ্চালক মশাই, আপনি আপনার নির্ধারিত সূচি অনুযায়ী এগিয়ে।
নীরবতা আমরা চাইছি রোদ্দুরের পক্ষ থেকে। চাপড়া গ্রাম পঞ্চায়েতের সচিব, ভারপ্রাপ্ত সচিব দেবেন্দ্র মণ্ডল এবং মুরারই এক নম্বর ব্লকের ইলেকশনের ভারপ্রাপ্ত ইলেকশন বা নির্বাচন বিভাগের ভারপ্রাপ্ত শরৎ মণ্ডল মহোদয়কে আমরা পেয়েছি আমাদের রোদ্দুরের পক্ষ থেকে। তাদের ধন্যবাদ এবং অভিনন্দন।
আয়োজন নেই, ফাঁকা বাসর ঘর, ছোট্ট কোণে উনান, শুধু ভাঙা হাঁড়ির কানা, ঝাঁটার কাঠি পাশেই রাখা, বাঁধবে তাদের মানা। চালের আবার গায়ে হলুদ লবণ জলের সাথে, না না ওদের বিয়ে হবে না, গুণ বাড়বে তাতে।
শুকনো হলেই বসিয়ে দেবে তপ্ত বালির কোণে, ঝাঁটাকাঠির আঘাতে চাল চড় গড়িয়ে পড়ে। ভারতবর্ষ বাংলাদেশেও নেই হে তালের জুড়ি, অসংখ্য সেই মুখ ফোলানো ঘরে ভাজা মুড়ি। আশা করছি সবাই বুঝতে পেরেছেন।
এই মুহূর্তে ধন্যবাদ খাতুনকে একটু হাততালি।
জানেন দিদি, মেয়েটি এখন রাস্তায় যেতে চায় না। ছোটাছুটি করে পাড়া জুড়ে খেলা, বই পড়ে তার কেটেছে দুবেলা। করে না এখন তেমন কিছুই বায়না। জানেন দিদি, মেয়েটি এখন রাস্তায় যেতে চায় না।